ভালোবাসলেন যখন আমি ভালোবাসতে গেলাম আপনি চলে গেলেন আপনি আমাকে ছেড়ে চলে যেতে পারতেন আমি আবার বুঝিয়ে নিয়ে আসতাম বিয়েটা করা কি খুব জরুরি ছিল ইস করে এখন সম্ভব কেমন আছেন আপনি জি করবেন না আমি কেমন আছি আমি ভালো নাই কারণ আপনার মত করে বলে না রাত এগারোটা বাজে অনেক রাত বাসায় চলে যান প্লিজ আপনার মতো করে কেউ বলে না যে আপনি আর স্মোক করবেন না যখন জ্বর হয় আমার আপনার মতো করে আর কেউ আমাকে যত্ন করে না দোষটা কি আমার ছিল আপনি ফল করলেন ভালোবাসলেন যখন আমি ভালোবাসতে গেলাম আপনি চলে গেলেন আমি আপনার জন্য সবকিছু ছেড়ে দিছি যেটার জন্য আমি সেলফিস ছিলাম স্বার্থপর ছিলাম যেই স্বার্থের কারণে আমি যাকে ভালোবাসলাম তাকে সারা জীবনের জন্য হারাইলাম আমি ছেড়ে দিছি একটু সময় দিতে পারতেন তাই না আমারও তো আপনাকে ভালোবাসতে হবে আমি তো ডিজারে ছিলাম না আপনি সময় দিতে পারতেন আপনি আমাকে ছেড়ে চলে যেতে পারতেন আমি আবার বুঝিয়ে নিয়ে আসতাম বিয়েটা করা কি খুব ছিল কারণ আমি আপনাকে খুঁজে পাই না আমি সেই মানুষটাকে খুঁজে পাই না যে মানুষটাকে আমি ভালোবাসি আমি সেই মানুষটা খুঁজে পাই না যে মানুষটা চব্বিশটা ঘন্টা আমার খেয়াল রাখতো আপনি বিয়ে করছেন আপনি আমাকে পানিশমেন্ট দিচ্ছেন আপনি জিতছেন ইউ আর উইনার আমি তো এখন ভালোবাসি তাই না আমার তো কোনো স্বার্থ নাই তাই না সব চেয়ে দিছি আমি এখন ব্যাক করবেন ভালোবাসবেন আগের মতো চলেন না প্লিজ শুরু থেকে শুরু করি

multimulti-field worship Korea Lecture